হিন্দু ধর্মে যে আট চিরঞ্জীবীর কথা বলা হয় তার মধ্যে অন্যতম হলেন বজরংবলী। তিনি কলিযুগের দেবতা। মনে করা হয় পৃথিবীতে আজও তিনি বিরাজমান রয়েছেন। এমনকি যেখানে যেখানে রামচরিতমানস, সুন্দরকাণ্ড পাঠ বা রামের পুজো করা হয়, সেখানে বজরংবলী কোনো না কোনো রূপে উপস্থিত থাকেন। ব্যক্তি নিজের ভয় দূর করতে সাহস ও শক্তি অর্জনের জন্য বজরংবলীর পুজো করে থাকেন। হিন্দু পৌরাণিক কাহিনীতে হনুমানকে অধিক বলশালী দেবতার আখ্যা দেওয়া হয়েছে। তবে বজরংবলী সম্পর্কে বেশ কিছু কথা আজও আমাদের অজানা রয়ে গেছে। বজরংবলীর সঙ্গে জড়িত দশটি চমকপ্রদ তথ্য তুলে ধরা হয়েছে আজকের পর্বে। ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা হয়তো জানেন না যে বজরংবলীর আপন পাঁচ ভাই ছিলেন। এই পাঁচ ভাই প্রত্যেকেই বিবাহিত ছিলেন এবং এদের সন্তান সন্ততিও ছিল। ব্রহ্মাণ্ড পুরাণে এর উল্লেখ পাওয়া যায়। এই পুরাণে বজরংবলীর পিতা কেশরী ও তার বংশের বর্ণনা পাওয়া যায়। এই পুরাণ অনুযায়ী বানররাজ কেশরীর ছয় পুত্রের মধ্যে সবচেয়ে বড় ছিলেন হনুমান। বজরংবলীর ভাইদের নাম হল মতিমান, শ্রুতিমান, কেতুমান, গতিমান ও ধৃতিমান। একদা স্বর্গে বসবাসকারী অপ্সরা অঞ্জনাকে ঋষি অভিশাপ দেন যে তিনি যখনই কাউকে ভালোবাসবেন তার মুখ বাদরের মতো হয়ে যাবে। তখন তিনি ব্রহ্মার কাছে সাহায্য প্রার্থনা করেন। ব্রহ্মার আশীর্বাদে তিনি পৃথিবীতে মানবরূপে জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে বানররাজ কেশরীর সঙ্গে প্রেম করেন অঞ্জনা এবং তারা বিবাহ করেন। শিবের পরমভক্ত ছিলেন অঞ্জনা। অঞ্জনার ভক্তিতে প্রসন্ন হয়ে তার গর্ভ থেকে পুত্ররূপে জন্মগ্রহণ করার আশীর্বাদ দেন শিব। ঠিক তার কিছুদিন পর রাজা দশরথ পুত্রকামেষ্টি যজ্ঞ করেন। যজ্ঞে প্রসন্ন হয়ে ঋষি দশরথের সমস্ত স্ত্রীকে খাওয়ার জন্য পায়েস দেন। কৌশল্যার পায়েস থেকে কিছুটা অংশ একটি চিল নিয়ে উড়ে যায়। শিবের আদেশে পবনদেব সেই পায়েস ধ্যানমগ্ন অঞ্জনার হাতে ফেলে দেন। সেটিকে শিবের আশীর্বাদ ভেবে গ্রহণ করেন অঞ্জনা। এর ফলে শিবের অংশরূপে জন্মগ্রহণ করেন পবনপুত্র হনুমান। সংস্কৃতে হনুর অর্থ চোয়াল ও মানের অর্থ বিরূপিত করা। বজরংবলীর ছোটবেলার নাম ছিল মারুতি। একদা মারুতি সূর্যকে ফল ভেবে খেয়ে ফেলেন।
এর ফলে সমগ্র জগতে অন্ধকার ছেয়ে যায়। এই ঘটনায় রেগে গিয়ে দেবরাজ ইন্দ্র মারুতিকে বজ্র দিয়ে প্রহার করেন, যার ফলে তার চোয়াল ভেঙে যায়। তিনি ভূপতিত হন ও জ্ঞান হারিয়ে ফেলেন। এই ঘটনার পর থেকেই মারুতি হনুমান নামে প্রসিদ্ধি লাভ করেন। বজরংবলী ব্রহ্মচারী ছিলেন। তবে আশ্চর্য হবেন যে তার এক পুত্র ছিল যার নাম মকরধ্বজ। এক মাছের গর্ভ থেকে জন্ম হয়েছিল তার। লঙ্কা দহনের পর বজরংবলী যখন নিজের শরীরকে শীতল করার জন্য সমুদ্রে ডুব দেন, তখন তাঁর শরীর থেকে নির্গত ঘাম এক মাছ গিলে ফেলে। পরে সেই মাছ থেকেই মকরধ্বজের জন্ম হয়। একদা নারদের কথায় বজরংবলী বিশ্বামিত্র ছাড়া সমস্ত ঋষিমুনিদের আমন্ত্রণ করেন। বিশ্বামিত্র একদা রাজা ছিলেন, এ কারণে তিনি ক্ষুব্ধ হন। তখন তিনি রামকে বজরংবলীর মৃত্যুদণ্ড ঘোষণা করার কথা বলেন। বিশ্বামিত্র রামের গুরু ছিলেন, তাই তিনি শেষ পর্যন্ত এই আদেশ মেনে নেন। বজরংবলীর ওপর তীর বর্ষণ করেন রাম। নিজের দিকে তীর আসতে দেখে রাম নাম জপ করতে শুরু করেন বজরংবলী। নাম জপের প্রতাপে সমস্ত তীর তাকে প্রদক্ষিণ করে ফিরে যায়। তখন রাম ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন, কিন্তু এই অস্ত্র ধ্যানমগ্ন বজরংবলীকে প্রদক্ষিণ করে ফিরে আসে। এরপরই বজরংবলীর মৃত্যুদণ্ডের চিন্তাভাবনা ত্যাগ করেন রাম। লঙ্কা বিজয় ও রামের রাজ্যাভিষেকের পর বজরংবলী হিমালয়ে চলে যান। হিমালয়ের দেওয়ালে নিজের নখ দিয়ে রামের কাহিনী লেখেন তিনি। বাল্মীকি যখন নিজের লেখা রামায়ণ বজরংবলীকে দেখাতে যান, তখন হনুমানের লেখা রাম কাহিনী দেখে তিনি হতাশ হয়ে পড়েন। কারণ বাল্মীকির মতে বজরংবলীর রামায়ণ তার লেখা রামায়ণ থেকেও বেশি ভালো ছিল। বজরংবলীর লেখা এই কাহিনী হনুমদ রামায়ণ নামে পরিচিত। তবে বাল্মীকিকে হতাশ হতে দেখে তিনি এই রামায়ণ মুছে ফেলেন। পবনদেবের কৃপায় হনুমানের জন্ম হয়। এর পাশাপাশি ভীমের জন্ম হয়েছিল কুন্তিকে দেওয়া পবনদেবের আশীর্বাদে। তাই ভীম ও বজরংবলী একই পিতার দুই পুত্র ও পরস্পরের ভাই। রাম একসময় মানব শরীর ত্যাগ করে বৈকুণ্ঠে প্রস্থান করার সিদ্ধান্ত নেন। কিন্তু তিনি জানতেন যে তার পরম ভক্ত বজরংবলী তাকে ধরাধাম ত্যাগ করতে দেবেন না। তাই ইচ্ছাকৃতভাবে রাম নিজের হাতের আংটি খুলে পাতাল লোকে ফেলে দেন এবং বজরংবলীকে তা খুঁজে আনার আদেশ দেন। বজরংবলী পাতাল লোকে আংটি খুঁজতে গেলে রাম সরযূ নদীতে ডুব দিয়ে নিজের মনুষ্যরূপী শরীর ত্যাগ করেন।
সিঁথিতে সিঁদুর লাগাতে দেখে অঞ্জনী পুত্রের মনে প্রশ্ন জাগে যে সীতা প্রতিদিন সিঁদুর কেন লাগান? জানকীর কাছ থেকে হনুমান উত্তর পান যে সিঁদুর লাগালে রামের আয়ু বাড়বে। তখন হনুমানও তার প্রভু শ্রীরামের আয়ু বহুগুণ বৃদ্ধির জন্য নিজের সারা শরীরে সিঁদুর লাগিয়ে নেন। সিঁদুরের অপর নাম বজরং।
সেই দিনের পর থেকে হনুমানকে বজরংবলী নামে ডাকা শুরু হয়। ঠিক এই কারণে বজরংবলীর পুজোয় সিঁদুর নিবেদনের রীতি প্রচলিত।
রামের রাজ্যাভিষেকের পর সকলকে উপহার দেন সীতা। তখন তিনি বজরংবলীকে এক সুন্দর মুক্তোর হার দেন। কিন্তু বজরংবলী সেই হারের প্রতিটি মুক্তো ভেঙে তাতে রামের ছবির খোঁজ করতে থাকেন। তাতে রামের ছবি না পাওয়ায় সেই উপহার গ্রহণ করতে অস্বীকার করেন এবং জানান যে বস্তুতে রাম নেই তা তার কাছে অস্বীকার্য। তারপর তিনি নিজের বুক চিরে সকলকে দেখান যে তার মনে শুধু তার প্রভু রাম ও মাতা সীতা বাস করেন।